আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, টিভির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আবারও অনেকদিন পরে চলে আসলাম জেভিকো ইলেকট্রনিক্সে, ঢাকা উত্তরা আজমপুর রাজু কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের ফাইভ। লিফট থেকে নেমে হাতের ডান দিকে চলে আসবেন জেভিকো কোম্পানির নিজস্ব কোম্পানির শোরুম। আর যারা কোম্পানির নিজস্ব শোরুম থেকে টিভি কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে মাশাআল্লাহ ডানে বায়ে অসংখ্য টিভির কালেকশন, মানে দেখেন আমি এক কোণা দাঁড়িয়ে আছি আর আমাদের জাকির ভাই এক কোণা দাঁড়িয়ে আছে। তো আজকে আলোচনা করব বর্তমানে কি কি টিভি কালেকশন আছে, বর্তমান দাম কেমন, এইগুলো আমরা আলোচনা করব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে ডানে বায়ে সব দিকে শুধু টিভি আর টিভি।
আপনি তো শুধু ডানে বামে দেখতেছেন, ভিতরে তো দেখতেছেন না।
আচ্ছা ভিতরে খোপের মধ্যে সব টিভি, আমি তো মনে করছি ছয় সাতটা করে।
এগুলো হ্যাঁ, কোপার ভিতরে কিন্তু ছয় সাতটা করে টিভি আছে। হ্যাঁ, তারপরে এই যেগুলো ভিতরে কিন্তু টিভি আছে, প্রত্যেকটা টিভি।
ওকে ওকে ঠিক আছে। মানে আজকে
এখান থেকে আপনার যে টিভিটা ইয়ে করা আছে, প্রত্যেকটাতে আপনার টিভি,
মানে আজকে টিভির মেলা, মানে এইখানে শুধু বাইরে রাখা আছে, মানে মানে এই খালি জায়গায় টিভিটা বাইরে রেখেছি কারণ এখানে দাঁড়িয়ে ভিডিও করার জন্য।
জি টিভির মেলা। এছাড়াও কিন্তু বাইরেও আছে, হ্যাঁ বাইরেও রাখা আছে। হ্যাঁ, এটা পঁয়ষট্টি ইঞ্চি দুইটা আছে, পঁয়ষট্টি ইঞ্চি বাইরে দুইটা আছে।
ওকে ঠিক আছে ভাইজান, আমি তো সংক্ষিপ্ত আকার লোকেশনটা বলে দিচ্ছি, আপনি যদি আপনার শোরুমের লোকেশন আবার বলে দিতেন।
তো আমাদের শোরুমের লোকেশন একটাই, বারবার যে অন্যরা দোকান চেঞ্জ করে সেরকম না, আপনারা সরাসরি চলে আসবেন উত্তর আজমপুর ওভারব্রিজটা পার হয়ে যে মার্কেটটা পশ্চিম পাশে, এটা হলো রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্স।
হুম হুম
এটা লিফটের ফাইভে উঠে হাতের ডানে চলে আসলে ছয়শো পঁচিশ নম্বর শপ জেভিকো ইলেকট্রনিক্স আমাকে পেয়ে যাবেন এবং জেভিকো টিভিগুলো নিতে পারবেন।
হুম
আর যারা আরো সহজভাবে আপনার লোকেশন খুঁজে পেতে চান, তো তাদের জন্য কিন্তু আছে গুগল ম্যাপস। আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আপনি গুগল ম্যাপসে গিয়ে জেভিকো ইলেকট্রনিক্স উত্তরা সার্চ করলেই আপনি ম্যাপস ধরে কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আজকে তাহলে কি কি টিভি কালেকশন আছে সবগুলো সর্বপ্রথম কোনটাতে শুরু করবো আমরা আজকে?
তো আজকে তো শুরু করবোই,
বা আজকে আমি ফাঁকে বলে দিলাম, আজকে কিন্তু স্টক ক্লিয়ার অফার দিব, মানে আজকে দোকান খালি অফার দিব আজকে।
দোকান খালি অফার থাকবে, টিভি আপনার অনেক আছে, নতুন মডেল আসছে, যেমন আপনার আমাকে অফার তো দিয়ে দিব। তো এখন আমরা বত্রিশ থেকে শুরু করি।
বত্রিশে শুরু করবো আজকে।
তো বত্রিশের মধ্যে যারা একটু লো বাজেটে নিতে চাচ্ছেন, তো বত্রিশের মধ্যে আপনার যে ছয়টা মডেল হয়, একটা মডেল এখন কোম্পানিতে অ্যাভেলেবেল নাই, সেটা আমার কাছেও নাই।
হুম
তো এখন যারা লো বাজেটে নেবেন এই ডাবল গ্লাস টিভিটা নিতে পারবেন। হ্যাঁ, যে নাইনটি এস প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকা।
ডাবল গ্লাস টিভি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তিন বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টস, দশ বছর সার্ভিস।
আচ্ছা ওকে।
তো এরপর যারা নেবেন আর একটু মানে বাজেটটা বেশি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য আছে বত্রিশ inch D F one voice control.
D F one বয়স কত?
হ্যাঁ, এটাও আপনার তিন বছর প্যানেল গ্যারান্টি থাকবে, দুই বছর পার্টস, দশ বছর সার্ভিস। প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা আপনি নিতে পারবেন।
আচ্ছা
তো এরপর যারা আরো একটু কোয়ালিটি নিতে যাচ্ছেন যে আমার ভয়েস কন্ট্রোল লাগবে, ডাবল গ্লাস লাগবে, তো তাদের জন্য কিন্তু আছে যে নাইনটি এস ডাবল গ্লাস।
আচ্ছা আচ্ছা
তো এটি কিন্তু আপনার অরিজিনাল আপনার যেমন আপডেট আসবে, এটাতে আপনার আপডেট আসবে গুগলের মতো।
হুম
তো যারা এটা নিতে চাচ্ছেন, এটার প্যানেল তিন বছর গ্যারান্টি, পার্টস দুই বছর, সার্ভিস দশ বছর, প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তো এরপর যেটা আছে পাঁচ বছর গ্যারান্টি।
ওকে, পাঁচ বছর
হ্যাঁ, আপনার দাম কম, গ্যারান্টি বেশি। দেখা যাচ্ছে আপনারা মার্কেট থেকে অন্য টিভি কিনতেছেন, হয়তো বা দুই হাজার বা পনেরোশো টাকা কম বেশি এদিক সেদিক হয়, কিন্তু গ্যারান্টি এক বছর পাচ্ছেন।
গ্যারান্টি বেশি থাকবে। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনি পনেরোশো দুই হাজার টাকা কিন্তু বেশি বাড়াইলে আপনি পাঁচ বছর গ্যারান্টি পাবেন। আর এটার মডেল হলো D F one C S ultra series. তো যারা এটা নেবেন, এটাও ভয়েস কন্ট্রোল টিভি, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টস, দশ বছর সার্ভিস। এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা। আর প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমরা ডিশ চ্যানেল একদম ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি লাইভ টিভি দেখতে পারবেন, লাইভ যে খেলাগুলো হচ্ছে এগুলো দেখতে পারবেন।
প্রতিটা টিভির সাথে শুধুমাত্র টিভিটা বাসায় নেবে, ওয়াইফাই কানেক্ট করে ডিশ চ্যানেল দেখতে পারবে, মানে এই এক্সট্রা ডিশ চ্যানেল নেওয়ার কোনো লাগবে না এবং ওই অ্যান্ড্রয়েড টিভি বক্সও দরকার নেই।
জি জি দেখতে পারবেন, লাগবে না। জি না, জি না। তো এরপর যেটা আছে একদম নতুন মডেলের, সেটা হলো গুগল বত্রিশ গুগল।
আচ্ছা ঠিক আছে। হুম
তো এর আগে ছিল আপনার ডিএফ ওয়ান জিএস, এখন কিন্তু নতুন যে মডেলটা আসছে এটা হলো, আপনি মডেল মডেলই ভুলে গেছি এটা।
হুম এরপর দেখাবো আমরা বত্রিশ ইঞ্চি যেটা দেখিয়েছি, গুগল টিভি।
হ্যাঁ, গুগল টিভি। হ্যাঁ, বত্রিশ ইঞ্চি গুগল, আগের যে ছিল আপনার আগের যে মডেল সেটা ছিল হলো বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান জিএস।
হুম
তো এখন যে আপনার নতুন যে মডেলে আসছে এটা হলো জিএফ টোয়েন্টি ফাইভ এস, মানে পঁচিশ সালের একদম নতুন এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির যে ফ্রেম।
আচ্ছা,
তো আপনারা এটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এরপরও আপনারা শোরুমে চলে আসবেন, এর থেকেও যদি আরো কিছু ডিসকাউন্ট দেওয়া যায়, যতটুকু সাধ্য আছে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
তো এরপর চলে যায় তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি যারা গুগল টিভি নেবেন তাদের জন্য আছে গুগল টিভি, এটা হলো ফুল এইচডি।
ফুল এইচডি।
হ্যাঁ, ফুল এইচডি, এটার আপনার চার বছর প্যানেল গ্যারান্টি থাকবে, দুই বছর পার্টস, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম
প্রাইসটা কিন্তু থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এর মধ্যে যারা গুগলের ফোর কে চাচ্ছেন, তো এটা হলো ফোর কে ইউএইচডি, এটারও প্যানেল চার বছর গ্যারান্টি, পার্টস দুই বছর, সার্ভিস দশ বছর, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা।
হুম
হ্যাঁ, আর এরপর যে নতুন আরেকটা মডেল আসছে সেটা হলো কিউএলইডি।
তেত্রিশ হাজার টাকা। কিউএলইডি,
তো এই যে দেখেন কিউএলইডি কিন্তু একদম স্টক অ্যাভেলেবল আছে, এখানে আছে, আপনার এটির পিছনেও আপনি কিউএলইডি আছে, এই যে এখানে যে এখানেও কিন্তু এগুলো কিউএলইডি আছে।
কিউএলইডি।
হ্যাঁ, তো কিউএলইডি কি সুবিধা, কিউএলইডি আপনার ফোর কে থেকে আপনার পিকচার কোয়ালিটিটা আরেকটু বেটার হবে এবং আপনার দুই জিবি র্যামের সাথে বত্রিশ জিবি রোম পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আর একটা যেটা পাবেন এটা হলো আপনার hands free voice control. হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু মুখে আপনি কমান্ড করবেন, টিভি কিন্তু ভয়েস নিয়ে নেবে এবং আপনার কমান্ড অনুযায়ী সার্চ করবে।
okay, hand speed voice control.
তো যারা এটা নেবেন কিউএলইডি, কিউএলইডিটার প্রাইস পড়বে হলো মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
জি, তো আমার এই পাশে যে টিভিটা আছে এটা হলো আপনার অ্যান্ড্রয়েডের মধ্যে একদম সেরা, মানে একের ভিতর সব এটা।
আচ্ছা আচ্ছা, এটা একের মধ্যে সব।
হ্যাঁ, যেমন এটার আপনি প্যানেল গ্যারান্টি পাঁচ বছর পাচ্ছেন, পার্টস দুই বছর, সার্ভিস দশ বছর, এবং ভয়েস কন্ট্রোল সহ, এবং যে ডি চ্যানেল এগুলো আপনি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
তো এটা যারা নেবেন এটা প্রাইস রাখবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আপনার পাঁচ বছর গ্যারান্টি এই টিভিটা নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
তো এরপর আমার সামনে যে টিভিটা দেখতেছেন এটা হলো পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি।
পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ফোর কে কিউএলইডি। তো দুই জিবি র্যামের সাথে এটারও আপনার বত্রিশ জিবি রম থাকবে এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল থাকবে, চার বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টস, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম,
প্রাইসটা কিন্তু পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা। এবং আপনার ভিডিও দেখে যদি আসে এটার দাম রাখবো একমাত্র, মানে ফিক্সড প্রাইস রাখবো মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা হলে এটা পঞ্চান্ন ইঞ্চি।
এটা কত ইঞ্চি দেখিয়ে দিলাম আমরা? পঞ্চান্ন ইঞ্চি।
জি, তো এই পঞ্চান্ন মডেলের মতো কিন্তু আরো দুইটা মডেল আছে।
আচ্ছা,
একটা হলো পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, আপনার মডেল সেম একই হবে। এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি।
পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি না,
হ্যাঁ, আপনার সবকিছু সেম থাকবে, শুধু আপনার সাইজটা বড় থাকবে।
বড় থাকবে,
তো যারা পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি নিতে চাচ্ছেন প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এবং যারা পঁচাত্তর ইঞ্চি, যে এই যে পঁচাত্তর ইঞ্চি কিউএলইডিও কিন্তু আমাদের কাছে আছে,
যারা পঁচাত্তর ইঞ্চি, হ্যাঁ ভাই, অনেকেই ভিডিওতে বলে যে পঁচাত্তর ইঞ্চি আছে আছে, কিন্তু কোথায় আছে সেটা বলে না, শুধু বলে যে আছে।
সেটা বলে না। জি,
আর আজকে আমরা দেখিয়ে দিলাম আপনার দোকানেই আছে।
আমার দোকানেই আছে।
আচ্ছা,
তো যারা এই পঁচাত্তর ইঞ্চি ফোর কে কিউএলইডি নেবেন এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা,
হ্যাঁ, তো এরপর যেটা আছে এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ইউএইচডি।
ফোর কে ইউএইচডি। হ্যাঁ,
হ্যাঁ, তো যাদের বাজেট কম কিন্তু টিভি চাচ্ছেন বড়, গ্যারান্টি ওয়ারেন্টি সেম চাচ্ছেন, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, তো তাদের জন্য কিন্তু আছে পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ইউএইচডি।
হুম, আচ্ছা,
এটারও প্যানেল গ্যারান্টি চার বছর, পার্টস দুই বছর, সার্ভিস দশ বছর। প্রাইসটা কিন্তু আজকে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই টিভিটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে টিভির ভিডিওতে মাশাআল্লাহ আজকে অনেক কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এছাড়া যদি আরো বিস্তারিত কিছু জানতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি
আর এছাড়া যারা টিভি নিয়েছে, অনেকে টিভির রিমোট নষ্ট হয়ে গেছে, তারা চাইলে কিন্তু টিভির এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে এক্সট্রা রিমোটও কিনে নিতে পারবে।
জি, রিমোটও নিতে পারবেন।
বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের রিমোট আছে, চাইলে নিতে পারবে।
জি।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।